জননিরাপত্তার নিশ্চিতে লক্ষ্যে সন্ত্রাসী আটক, মাদক চোরাচালান প্রতিরোধ, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার সহ বিভিন্ন রকম আভিযানিক কার্যক্রমে এই ইউনিট নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে।
যশোরের বাঘারপাড়া উপজেলার দড়িহাগড়া পূর্বপাড়ায় সেনাবাহিনী ও যৌথ বাহিনীর টানা ৮ ঘণ্টার অভিযানে একটি বাড়ি থেকে ১০টি হ্যান্ড গ্রেনেড সদৃশ উচ্চ বিস্ফোরক সহ বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ৩১ জানুয়ারি বিকেল ৪:৩০ থেকে রাত ১২টা পর্যন্ত চলা এই শ্বাসরুদ্ধকর অভিযানে চুন্নু মিয়ার ছেলে রায়হান এর বাড়িতে তল্লাশি চালানো হয়। অভিযানকালে একটি স্টিলের ট্রাঙ্ক থেকে ৪টি বিদেশি পিস্তল, ৭টি ম্যাগাজিন, ৩৯ রাউন্ড গুলি, গ্রেনেড সদৃশ বোমা, ওয়াকিটকি সেট, সিসিটিভি ক্যামেরা ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়। পরে সেনাবাহিনীর বোমা ডিসপোজাল টিম উদ্ধারকৃত গ্রেনেড সদৃশ বস্তুগুলোকে উচ্চ বিস্ফোরক হিসেবে শনাক্ত করে নিরাপদ স্থানে নিয়ন্ত্রণমূলক বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করে। সেনাবাহিনীর বাঘারপাড়া ক্যাম্প সূত্রে জানানো হয়েছে, নির্বাচনকে সামনে রেখে নাশকতা ও সহিংসতা সৃষ্টির উদ্দেশ্যেই এসব অস্ত্র ও বিস্ফোরক মজুত করা হয়েছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অভিযানের পর থেকে পলাতক রায়হান সহ জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। জনগণের জানমাল রক্ষা ও এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।